This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি হয়েছে?
স্কুলেতে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়ে এসে ওই ইংলিশ পরীক্ষা
কি পরীক্ষা ছিল?
তুমি যাও করে জোগাড়
মাধ্যমিকের?
মাধ্যমিক
করো ওটা ডেথ সার্টিফিকেটের, ওটা
আচ্ছা,
পরীক্ষা দিয়ে এসে এবারে দুই বাবাজি ভাত খেয়েছি, খেয়ে হচ্ছে গিয়ে আমি খানাক্ষণ বসে থাকতে আমি শুয়েছি, শুয়ে উঠে ওই চাষ খেলো বলে অবলা হয়ে গেছে।
ছাড়া আর আর কিছু যে ডেথ সার্টিফিকেট কোথাকার ছিল?
পরীক্ষা তো দিয়ে আসতে আসতে তোমার প্রায় আড়াইটা মতন বেজে গেছে, দুটোই ছুটি হয়েছে, আমাদের প্রায় আধা ঘন্টা লাগে বাড়ি গিয়ে। এবার ভাত খেয়ে শুতে শুতে প্রায় তিনটে বেজে গেছে।
তুমি মারা যা করে তুমি জোগাড় করো, আমাকে ফোন করো না, দেখো
তো তিনটের সময় শুয়েছে, শুয়ে ঘুমোচ্ছে। আমি দেখে গিয়ে আমি তাস খেলতে গেছি, তাস খেলে এসে বাড়িতে এসেছি, ওর মা মেয়ে ওর বলছে, বলে ও বমি করছে, ও কী খেয়েছে মনে তুমি দেখো তো জিজ্ঞেস করো।
পাঠানো যখন করবে সাহেব আসছে বুঝলে, নিয়ে নিয়ে মারা আবার চাপানো হবে দিয়ে দিবে।
আমি বলি, তুই কিছু খেয়েছি নাকি? দুবার তিনবার জিজ্ঞেস করার পর বলে আমি ইঁদুর মারা বিষ। আমি বলি তুই কেন খেয়েছিস, তোর কেউ কিছু বলেছে?
ওর ওর মায়ের নামটা কি যেন, রশিদা না তাই তাই তো নাকি?
বলছে বলছে বলে না। তাই তো কেউ কিছু বল, কিসের টেনশন খেয়েছিস, কী সমস্যাটা কী? বলে আমি পরীক্ষা দিয়েছি, রেজাল্ট ভালো হবে, রেজাল্ট ভালো হবে না, আমি ওই জন্য বিষ খেয়েছি।
তারপরে কি করলেন আপনারা?
তারপর সঙ্গে সঙ্গে একদম ওর ওই টোটো তুলে নিয়ে ওই হসপিটালে নিয়ে গেলাম।
ও মেয়ে মারা গেছে, মা বেঁচে আছে।
হসপিটালে নিয়ে আবার সঙ্গে সঙ্গে ওই পড়া জল ফল দিল, দিয়ে খাওয়ালুম, খেয়ে খেয়ে বমি খানটা করলো।
তুমি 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 তাহলে ওই ওর নাম স্বামীর নামটা লিখে আমাকে একটু পাঠাও।
করার পরে দিয়ে বেডে তুলে ওই স্যালাইন দিলো একটা, আর ইঞ্জেকশন করলো দুটো না তিনটে ইঞ্জেকশন স্যালাইনের সাথে করলো।
আর ও কত বয়সে মারা গেছে?
করলে ভালো ছিল। এবারে ঠিক সকাল হয়ে গেছে, তখন খ্যাঁচ মতো নেই। তা তার আগে ও বলছে যে একটু জল খাবো বাবা, জল পেয়া লেগেছে। এবার আমি সিস্টারদেরকে জিজ্ঞাসা করছি একটু জল দেওয়া যাবে না, ও জল খাওয়ার জন্য খুব আশা খাচ্ছে। বলছে না জল ফল কিছু দেওয়া যাবে না। কেন আমি দিতে পারছি না। ওরা কিন্তু আমার তুই শো হচ্ছে সকালটা হোক হলে দেখছি জলের কথা বলি। পরে এইবার খ্যাঁচ হয়েছে, জল খাবার কথা বলার পরেতে খানিকটা পরে মিনিট দশ পনেরো পরে খ্যাঁচে খ্যাঁচ এলে দাঁতে পাটি ফাটি খুলে একটু গালে জল ফল দিলুম, দিয়ে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে ডাকলাম। ওরা এবার তাড়াতাড়ি গেল, গিয়ে একটা ছোটো স্যালাইন লাগালো, কী কমে করলো আর দেখলুম, বললো তোমরা অ্যাম্বুলেন্স ডাকো এক্ষুনি canning নিয়েছে। এবার ক্যানিংয়েতে নিয়ে যাওয়ার পথে ওই ফেরিয়াতে ওটা গা হাত পা ঠান্ডা মতন হয়ে গেছে, আর যেন দম টম চলছে না। আমি যখন বলি কী হলো দম চলছে না, ওর মা হাউ হাউ করে কেঁদে উঠেছে। আমি বলি গায়ে হাত দিয়ে মারা গেছে, তখন মারা গেছে দেখে আমি বলি আমি আর আমার ভাই বলতেছি দেখ মারা গেছে মনে হয়।
লিখে পাঠাও কিন্তু ডেথ সার্টিফিকেটটা ইম্পর্টেন্ট। তুমি দেখো নিজের নামে একটু খোঁজ করো, হয়তো বুঝতে পারছো।
আপনার বোন তো নাকি?
আমার বোন, আমি তো আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো আর ওখানে তো থাকি না, তাই কি হয়েছে না হয়েছে যতটুকুনি শুনেছি যে ও নাকি পরীক্ষা দিয়ে এসছে, বাবা জিজ্ঞাসা করছে যে তুই কেন এরকম করেছিস, যে বলছে আমার পরীক্ষা ভালো হয়নি বলে সেই জন্য আমি বিষ খেয়েছি।
আচ্ছা, কি পরীক্ষা দিয়েছিল?
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল,
এটা কখন হয়েছিল ঘটনাটা?
কালকের বিকেলবেলা হয়েছে।
তারপরে কি করলেন আপনারা?
হসপিটালে ভর্তি করেছিলাম, হসপিটালে ভর্তি করার পর চিকিৎসা হয়েছে, বলছে যে ভালো আছে। সকালে হঠাৎ খ্যাঁচ এসে ওই রকম অবস্থা হয়ে গেছে, তো হসপিটালে একটা হসপিটালে ট্রান্সফার করেছে, নিয়ে যেতে যেতে মারা গিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।